আজকের রেসিপি methi shak। এভাবে methi shak রান্না করলে দেখবেন আর তেতো লাগছে না। প্রথমে methi shak কুচিয়ে নিয়েছি আর একটি বেগুন, একটি আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে মেথি শাকগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ মেথি শাকের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 মিনিট এটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার দেখুন অল্প একটু জল জল রয়েছে, এবার জলটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে এসেছে, এবার শাকগুলোকে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে প্রথমে কিছু বড়ি আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলোকে দিয়ে নিলাম। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নামিয়ে রাখবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর প্রথমে আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলুগুলোকে প্রথমে একটু ভেজে নেব, 2 মিনিট একটু ভেজে নিলেই হবে। 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে দিয়েও একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। শাকের মধ্যেও কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে দিলাম। এবার নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দুটি চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। এবার শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলোকে দিয়ে বেগুন আলুর সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু খুন্তি দিয়ে চটকে চটকে দেব আলু আর বেগুনগুলোকে শাকের সঙ্গে, তাহলে বেশ ভালোভাবে মিশে যাবে। এভাবে তৈরি করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে, কোনো রকমে কিন্তু তেতো ভাব লাগবে না। একটু বেগুন আর আলুটাকে চটকে দিচ্ছি। আলু আর বেগুন কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার উপর থেকে বড়ি দিয়ে নিয়ে এটাকে মিশিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করলেই হবে। খেতে তো দুর্দান্ত হয়, একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতো আমি রেসিপিটিকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।